ত্রিপুরা রাজপুত আধুনিক ত্রিপুরার স্থপতি মহারাজা বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের আজ জয়ন্তী ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওনার এই প্রতিকৃতিতে শ্রদ্ধার্গ অর্পণ করে রাজ্যের আপামর জনগণ যারা এই স্বল্পকালীন ওনার রাজত্বকালে শান্তিতে সম্প্রীতিতে এবং উন্নয়নমুখী যে ওনার রাজ পরিচালনা প্রশাসন পরিচালনা এতে আজও ওনাকে আমরা মনে রেখেছি বর্তমান ত্রিপুরায় এই যে মহারাজার হাত ধরে যে আধুনিকতার ছোঁয়া লেগেছিল রাজ্যবাসী সেটা আজও ওনাকে মনে রেখেছেন এবং এই রাজ্যের শান্তি সম্প্রীতি জাতি উপজাতির মেলবন্ধনে ওনার রাজত্বকাল এটা বর্তমানেও প্রাসঙ্গিক রাজ্যে উভয় সম্প্রদায়ের বা বিভিন্ন জাত ধর্মের মানুষের তাদের মেলবন্ধনে আমাদের এই মহারাজা বীর বিক্রমকে আমরা এই আজকের দিনটি শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে উৎসর্গ করতে চাই ধন্যবাদ